আসসালামু আলাইকুম সবাইকে। ইতালিতে যারা বসবাস করেন, বিশেষ করে পরিবার নিয়ে বাচ্চা আছে এক বা তার বেশি, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা জানি লেজে বিলাঞ্চ 2025 অনুযায়ী আপনাদের জন্য বোনাস বেবে যুক্ত হয়েছে। এই বোনাস বেবে প্লাস আসেনিও উনিকো দুইটা মিলিয়ে একটা বাচ্চা বাবদ সর্বোচ্চ বোনাস নাসিতা আপনারা 5,500 ইউরো কারা পাবেন, দুই বা তার বেশি বাচ্চা থাকলে সেক্ষেত্রেও 7,000 ইউরো কারা পাবেন, সেই ক্যালকুলেশনটা ভিডিওতে বুঝে বলার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন। 2025 সালের 1 জানুয়ারিতে যদি আপনার কোনো নতুন বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চা জন্মের পরপরই আপনি বোনাস বেবেটা পাবেন। অনেক ক্ষেত্রে লেখা হয়েছে 7 থেকে 10 দিনের মধ্যে এই যে 1000 ইউরোর সুবিধা বাচ্চা জন্মগ্রহণ করার পর আপনাকে দিয়ে দেওয়া হবে। যদি সর্বোচ্চ প্রসিজার মেনটেন করতে হয় সেক্ষেত্রে এক মাসের বেশি সময় নেবে না। এবার আসা যাক এক্ষেত্রে বোনাস বেবের জন্য কমনলি সবার জন্য যেটা উন্মুক্ত করে রেখেছে সেটি হচ্ছে আপনার ইজে হতে হবে 40,000 ইউরো বা তার নিচে। তাহলে যাদের ইজে 40,000 ইউরো বা তার নিচে তারা বোনাস বেবে পেয়ে যাচ্ছেন 1000 ইউরো। অপরদিকে আসা যাক আসেনি উনিকোর কথা। এক্ষেত্রে যাদের ইজে 17,295 ইউরো বা তার নিচে, এই ইজেধারীরা বাচ্চা নতুন জন্মগ্রহণ করেছে, এই বাচ্চার এক বছর বয়স পর্যন্ত সর্বোচ্চ আসেনি উনিকোর সুবিধা পাবে। প্রতি মাসে কমনলি যেটা আপনার দেয়া হয় সেটা হচ্ছে 199 ইউরো 40 চেন্তেজমি। বাট আপনার যেহেতু বাচ্চা নতুন হয়েছে, বাচ্চার এক বছর পর্যন্ত আপনি সেটা না পেয়ে আপনি 50% বেশি পাবেন, 199 ইউরো 40 চেন্তেজমি, যেটা হবে 302 ইউরো প্রতি মাসে বাচ্চা বাবদ। এভাবে 302 ইউরো করে 15 মেনসিলিতাতে আপনাদের যাদের ইজে 17,295 ইউরো বা তার নিচে আপনারা পাবেন টোটাল 4,540 ইউরো। এর সাথে যেহেতু বোনাস বেবেও দিবে, টোটাল 5,500 ইউরোর মতো বা 40 ইউরো বেশি। এক্ষেত্রে আবার আপনার বাচ্চার এক বছর পর্যন্ত এবং তার সাথে যদি তার কোনো ছোট ভাই বোন থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 3 বছর পর্যন্ত আসেনি উনিকো বা বেবি বোনাসের যে পেমেন্টটা অন্যরা পায় তার চাইতে বেশি পাবেন। এবং এটা কেন পাবেন? কারণ বাচ্চাদের বয়স 3 বছর পর্যন্ত যারা পুরানো আছে তাদের এগেনস্টে যে নতুন হয়েছে তার 1 বছর পর্যন্ত টোটাল বোনাস বেবে সহ, এবং আপনার যদি একটা বা তার বেশি বাচ্চা থাকে সেক্ষেত্রে টোটাল আপনারা পাবেন প্রায় 7,000 ইউরো 11 চেন্তেজমির মতো। আশা করি আমি আপনাদেরকে হিসাবটা বোঝাতে সক্ষম হয়েছি। এছাড়া যাদের প্রশ্ন থাকে যদি এ বিষয়ে প্রশ্ন করতে পারেন। বোনাস বেবে যোগ হওয়ার কারণে আসেনি উনিকো বা বেবি বোনাসের পেমেন্টের কোনো পরিবর্তন হয়নি। আসেনি উনিকো বা বেবি বোনাসের পেমেন্ট আগে যেভাবে ক্যালকুলেশন হিসাবে দেওয়া হতো সেটাই দেওয়া হবে।
এছাড়া এর মধ্যে কিছু আছে যারা বাড়তি কিছু সুবিধা পাবে, যেমন যেটা 2024 সালে মাঝামাঝি সময়ে ভিগোরে হয়েছে, মায়ের বয়স যদি 21 বা তার নিচে হয় সেক্ষেত্রে বাড়তি একটা পেমেন্ট দেওয়া হয়। বাচ্চাদের যদি ডিসাবিলিটি থাকে সেক্ষেত্রে বাড়তি পেমেন্ট পান। 2024 সালে আরেকটা আমরা নতুন বিষয় দেখেছি, সেটি হচ্ছে যে রেগুলার যে পেমেন্ট সেটার সাথে বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে। প্রথমত যে বাচ্চা জন্মগ্রহণ করবে সে 1 বছর পর্যন্ত 50% বেশি পাবে। অপরদিকে যদি আপনার পরিবারে আরও বেশি বাচ্চা থাকে, একের অধিক বা দুই বা তার বেশি, সেক্ষেত্রে বাড়তি একটা পেমেন্ট পাবেন। আবার বাচ্চাদের বয়স 3 বছর পর্যন্ত, সেক্ষেত্রে অন্য একটা ক্যালকুলেশানে আরও একটু বেশি পেমেন্ট পাবেন। সব মিলে আপনার আসেনিও উনিকোর সাথে বোনাস বেবে মিলে এই যে নতুন জন্মগ্রহণ করেছে বাচ্চা, যার কারণে আপনার আসেনিও উনিকো বা বেবি বোনাসের পেমেন্ট বেড়ে যাবে। তার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইজের লিমিটেশন। এক্ষেত্রে আমরা সবাই কিন্তু এই পেমেন্টটা, সর্বোচ্চ এই পেমেন্টটা পাবো না। শুধুমাত্র যাদের ইজে 17,295 ইউরো বা তার নিচে, তাদের যদি প্রথম একটা নতুন বাচ্চাও জন্মগ্রহণ করে তারা কিন্তু 15 মেনসিলিতায় মোট 5,500 ইউরো পাবে। আর যদি আগের বাচ্চা থাকে সেক্ষেত্রে 15 মেনসিলিতার হিসাব দিয়েছে বোনাস বেবে এবং আসেনিও উনিকো সহকারে একটা পরিবারের জন্য সর্বোচ্চ 7,000 ইউরোর সুবিধা। তার পাশাপাশি যদি কোনো আপডেট আসে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু 2025 সালে আপনি বাচ্চা বাবদ কী সুবিধা পাবেন সেটার টোটাল ক্যালকুলেশন এবং সর্বোচ্চ ক্যালকুলেশন ইজের লিমিটেশন আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর চেষ্টা করবেন ইজে তাড়াতাড়ি করে বাচ্চাদের আসেনিও উনিকো বা বেবি বোনাসে যারা নতুন আবেদন